আসসালামু আলাইকুম পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রের জন্য আর জেন্ট পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম লিজা আক্তার পাত্রীর বয়স উনত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন আটান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ দিল্লা শারীরিক হঠাৎ মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম বা পাত্রীর নিয়মিত পাঁচ নামাজ আদে গ্রহণ তবে হ্যাঁ না পাত্রীর জাতীয়তা বাংলাদেশের পাত্রী শিক্ষাগত যোগ্যতা এসএসি পাত্রীর বৈবাহিক অবস্থা বিধ বা পাত্রী বিধ বা ঠিক তবে পাত্রের কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান ঢাকা গাজীপুর পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর নিজের বাড়ি চারতলা পাত্রীর স্বামী মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছেন পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল পাত্রী শারীরিক ও মানসিক সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলির ডিটেলস শুধুমাত্র পাত্রকে বলা হবে প্রিয় ভাই এ ব্যয় পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রকে অবশ্য পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হলে ভালো হয় পাত্রক অবশ্যই নম্রবদ্র ও নামাজি হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিমোর্স অথবা অবিবাহিত হতে পারে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ পাত্রের উচ্চতা মিনিমাম পাসপোর্ট ছাড়া ইঞ্চির উপরে হতে হবে পাত্র হাজীপুরের ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী স্টের পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের গায়ের এবং শ্যামল হোক বা পড়ার সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাচ্চার শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে বাচ্চার শরীরে কোনো রোগ থাকলেই চলবে না প্রিয় ভাই এত কত এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সবাই সেলেস টিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজি সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাঁচটি পিকচার